খাবারের টেবিলটা খুব সুন্দর করে যদি সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু খুব সাধারণ খাবার খেতেও অসাধারণ লাগে। আর তাই Daybreak থেকে আমি কিছু সুন্দর সুন্দর ব্লকের tablecloth নিয়ে নিয়েছি। টেবিল ক্লথগুলো খুবই সুন্দর, সবগুলো হোয়াইটের উপরে ছিল, যেটা আমার খুবই পছন্দ। প্রতিটা টেবিল ক্লথই খুবই সুন্দর, আর এগুলো বিছালে একদম একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব দিবে আমাদের খাবারের ঘরে। চলো এগুলো দিয়ে এখন আমরা হচ্ছে আমাদের টেবিলটাকে সাজিয়ে নিই। প্রথমেই এই কালারের টেবিল ক্লথটা দিয়ে আমি সাজিয়ে নিলাম। টেবিল ক্লথটি এতটাই গর্জিয়াস, যার কারণে আমার এক্সট্রা কোনো ডেকোরেশনই করতে হয়নি টেবিলের উপরে। এরপরে চলো নেক্সট লুকে চলে যাই। আর এটাও হচ্ছে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা tablecloth. Look at this, এটা এত প্রিটি। এরপর নেক্সট আমি যেটা দিয়ে ডেকোরেশন করব, এটা একদম মনে হবে এক টুকরো সমুদ্র, মানে এর ব্লুইশ কালারটা একদম আই ক্যাচি। এরপর আমি যে টেবিল ক্লথটি দিয়ে সাজাবো, এটা একদম মনে হবে কি আমার টেবিলটা একটা বউ সেজে বসে আছে। এটাও অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর। Last but not the least, আমি যেটা দিয়ে ডেকোরেশন করব এটার কালারটা দেখো, ল্যাভেন্ডার একটা কালার হোয়াইটের মধ্যে, কালার কম্বিনেশনটা জাস্ট অসাম। আর হ্যাঁ, এই সুন্দর সুন্দর টেবিল ক্লথগুলো তোমরা নিতে চাইলে Daybreak পেজটা কিন্তু ভিজিট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।